তিনি যে যুদ্ধ বিগ্রহগুলো নেতৃত্ব দিয়েছেন, পরিচালনা করেছেন, পৃথিবীর ইতিহাস সাক্ষী, এত কম রক্তপাতে এত বড় বড় বিজয় অর্জন করা এই পৃথিবীতে অসম্ভব ব্যাপার। আমরা বিংশ শতাব্দীর দিকে তাকালেই তার নমুনা দেখতে পাবো। রাসূলের সময় তিনি যে বিরাশিটা যুদ্ধে দশ বছর অংশগ্রহণ করেছেন, এই দশ বছরের মধ্যে সব মিলে এক হাজার একশো একাত্তর জন মানুষ নিহত হয়েছে। কোনো একটি বর্ণনায় পাওয়া গিয়েছে এক হাজার তিনশো উনসত্তর জন, কোনো বর্ণনায় পাওয়া গিয়েছে এগারোশো উনপঞ্চাশ জন। সব মিলে আমরা যদি ধরি সর্বোচ্চটুকুই তেরোশো জন কাফের এবং মুসলমান মিলে নিহত হয়েছে এবং শহীদের ঘটনা ঘটেছে, শাহাদাতের ঘটনা ঘটেছে। এত কম রক্তপাতে মুতার মতো প্রান্তরে বিজয় অর্জন করা, আহজাবের মতো জায়গায় বিজয় অর্জন করা, মক্কা বিজয় অর্জন করা, it's quietly impossible একটা সিচুয়েশন ছিল। অথচ আমরা বিংশ শতাব্দীতে দেখেছি যারা সভ্যতার ধ্বজাধারী, যারা সেকুলারিজমকে এই পৃথিবীব্যাপী প্রমোট করতে তাদের জীবনের সকল ত্যাগ তিতিক্ষা তারা দিয়ে যাচ্ছে, এই মানুষগুলো বিংশ শতাব্দীতে তেরোটার অধিক বড় বড় জেনোসাইড সংগঠিত করেছে। এই জেনোসাইডে অ্যাভারেজে হত্যার সংখ্যা ত্রিশ থেকে সত্তর লাখের উপরে। এক হলোকাস্টে নিহতের সংখ্যা এক কোটি ছাড়িয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধগুলো অ্যানালাইসিস করলে সেখানে সাত আট কোটি মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। রুয়ান্ডায় গণহত্যায় তিরিশ থেকে সত্তর লক্ষ মানুষ পলপটের নেতৃত্বে কমিউনিজম প্রতিষ্ঠা করতে গিয়ে হত্যা করেছে। সেখানে চায়নায় যখন উনিশশো উনচল্লিশ সালে উনপঞ্চাশ সালে কমিউনিজমের বিপ্লব হয়েছিল, সেখানে লক্ষ লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছে। ইন্দোনেশিয়ায় গণহত্যা চালিয়েছে, কম্বোডিয়ায় গণহত্যা চালিয়েছে তারা। তারা এই গণহত্যা চালানোর মধ্য দিয়ে পৃথিবীকে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির প্রয়াস তারা পেয়েছে। ইসলামকে নির্বাপিত করতে গিয়ে মানবতাকে তারা বিধ্বংসী রূপে নিয়েছে। ওয়ার এগেইনস্ট টেরর ঘোষণা দিয়ে পৃথিবীর মানবতাকে আজ তারা লাঞ্ছিত করেছে। আজ খাবার পাচ্ছে না, রুটি আনতে গেলে রুটিতে রক্ত মেখে থাকে, লাশ পাশে পড়ে থাকে, রুটি খাবার লোক নাই। মানুষগুলো জীবন্ত অবস্থায় যায়, মৃত্যুপুরীতে পরিণত হয়েছে আজ গাজা। শিয়াবে আবু তালিবে যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করে খাদ্যহীন সংকটের মধ্যে ফেলে দেয়া হয়েছিল, ঠিক স্থিতি দিনের পর দিন সেই দিকেই নিয়ে যাচ্ছে এই জায়নিস্টরা। আল্লাহ রাব্বুল আলামিন সেই শিয়াবে আবু তালিব থেকে রাসূলকে সসম্মানে বের করেছিলেন এবং বিশ্ব নেতৃত্বের জন্য তাকে বাছাই করেছিলেন। অবশ্যই অবশ্যই মুসলমানদের দুর্দিনের পরেই সুদিন আসে, ইন্নামা আল উসরি উসরা। নিঃসন্দেহে আমরা মনে করি সেই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে পরীক্ষা করছেন, পরীক্ষার মধ্য দিয়ে মুসলমানরা সেই জায়গা পাড়ি দেবে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই দিকগুলো নিয়ে আমরা যখন আলোচনা করি, আমাদেরকে ফার্স্ট মনে রাখতে হবে যে এই জীবনীগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরেই সংরক্ষণ করে রেখেছেন এবং কোরআনকে আমাদের জন্য পড়ার ব্যবস্থা করেছেন। আর এটা এ কারণেই করেছেন যাতে আমরা আমাদের জীবনে লালন পালন করতে পারি সেই জিনিসগুলো। এটা এমন নয় যে আমাকে এটা বলা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পরে একটু বাতাসা খেলাম আর একটু তাবারক নিয়ে চলে গেলাম, আমার দায়বদ্ধতা শেষ হয়ে গেল। সময়ে সময়ে রাসূলের নামে কিছু দুরূদ পাঠ করে আমার লায়াবিলিটি আমি শেষ করলাম। রাসূলের আগমন এজন্যও হয় নাই, আর রাসূলের জীবনীকে কোরআনের মধ্যে আল্লাহ সংরক্ষণ এই কারণেও করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিরার মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরা, আমি তোমার আলোচনার দিগন্তকে প্রসারিত করে দিয়েছি। পৃথিবীর মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীগুলো অ্যানালাইসিস করা হয়, একাডেমিয়াতে গবেষণা করা হয়। মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিডারশিপ কোয়ালিটিগুলো কেমন ছিল, সামাজিক আচরণগুলো তিনি কেমন করতেন, ব্যক্তির সাথে মুআমালাত কেমন করতেন, সামষ্টিক নেতৃত্ব রাসূলের কেমন ছিল, সামগ্রিক দিক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা ছিল একটা ভারসাম্যময়। এবং এই জীবন বিশ্লেষণ করতে গিয়ে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করছে, অনেকেই এই জীবনী বিশ্লেষণ করতে গিয়ে নিজেরা নিজেদের মধ্যে আত্মোপলব্ধি এটা জাগ্রত করতে সক্ষম হচ্ছে। আমাদের দুর্ভাগা কপাল, আমাদের ক্যামার মানে ক্যাম্পাসগুলোতে, আমাদের স্কুল কলেজগুলোতে যেভাবে বিভিন্ন চেতনার গান শোনানো হয়, বিভিন্ন সেকুলার মানুষদের জীবন পাঠ করা হয়, স্কুল কলেজগুলোতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী শেখার কোনো বন্দোবস্ত রাখা হয় না। যখনই এটা রাখা হয় না, তখন এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে নৈতিকতা বিবর্জিত একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়। আপনারা মনে রাখবেন, রাসূলের আগমনের পূর্বে এখানে প্রায় ছয় শত বছর ধরে সারা পৃথিবীতে কোনো নবী রাসূলের আগমন হয়নি, ছিল না। বুখারী শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চৌত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে, আমি এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝখানে এই জায়গাটা হচ্ছে কোনো নবীর আগমন হয়নি, অর্থাৎ এই সময়টা পুরাই ফাঁকা ছিল, যেটাকে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হয়। যেটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন, রাসূলের আগমনের পূর্বের এই সময়টা একটু দীর্ঘ বিরতির পরেই শুরু হয়েছে যাত্রাটা। এটার কারণটা ছিল, যখন কোনো ধর্ম থাকে না সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থা যখন নৈতিকতা বিবর্জিত হয়ে পড়ে, তখন সেটা কত নিকৃষ্টতম একটা রাষ্ট্র ব্যবস্থায় পরিণত হতে পারে। ছয়শো বছরের ইতিহাস সাক্ষী দিচ্ছে। এটাকে অকপটে যে কেউ বলে আইয়ামে জাহেলিয়াত, সেটা ইহুদিদের কোনো হিস্ট্রি ঐতিহাসিক অথবা মুসলিমদের ঐতিহাসিক বা হিন্দুদের ঐতিহাসিক বা খ্রিস্টিয়ানদের ঐতিহাসিক, যারাই এই ইতিহাস লিখেছে সবাই অকপটে স্বীকার করেছে এই সময়টা ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ। এমন অন্ধকারাচ্ছন্ন যুগ যেখানে নারীর কোনো মর্যাদা ছিল না। বাচ্চা সন্তান জন্মগ্রহণ করলে বাবা তার সন্তানকে নিয়ে গিয়ে হত্যা করত। রাসূলের কাছে এক সাহাবী এসে কথা বলছে এরকম, আল্লাহ রাসূল বলছে কিভাবে তোমার সন্তানকে তুমি হত্যা করতে পারো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উত্তরে সে বলছে, আমার বাচ্চা যখন একটু বড় হলো, বাবা বাবা বলে ডাকতে পারে, আমি কোলে করে নিয়ে তাকে গেলাম তাকে হত্যা করার জন্য, কারণ আমার বংশের মর্যাদাগুলো নষ্ট হচ্ছে, আমি মানুষের কাছে মুখ দেখাতে পারছি না, আমার কন্যা সন্তান। তাই আমি তাকে নিয়ে গেলে যখন আমি কবর খুঁজছিলাম জীবন্ত কবর দেওয়ার জন্য, আমি ঘেমে যাচ্ছিলাম, আমার বাচ্চা মেয়েটা আমার শরীর থেকে ঘামগুলো মুছে দিচ্ছিল বারবার। আমার পাষাণ্ড মন তারপরেও কোনো সায় দেয়নি। আমি গর্ত খোঁজার পরে আমার সন্তানকে এর ভিতরে ফেলে দিলাম। আমার সন্তান বাবা বাবা বলে চিৎকার করছিল আর ক্রন্দন করছিল। আমি একটা পাথর নিয়ে তার দিকে আঘাত করলাম আর রক্ত ফিনকি দিয়ে আমার শরীরের উপরে এসে পড়ল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখে বলছে, এই কথাগুলো শুনে চোখের পানি ভিজে যাচ্ছে, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষও এইভাবে অমানুষ হইতে পারে, তার আপন সন্তানকে এইভাবে হত্যা করতে পারে। তারা তাদের সন্তানকে হত্যা করত কারণ তাদেরকে খাদ্য, ভরণ পোষণ এগুলো দিতে হবে। আর মেয়ে সন্তান হচ্ছে অশুভ লক্ষণ হিসেবে চিহ্নিত করা হতো। যেখানে ধর্ম ছিল না সেখানে এই মেয়েদেরকে পণ্য হিসেবে, ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করা হতো। বিবাহ প্রথা ছিল তিন ধরনের প্রথা, সেখানে এক একটা মহিলার কাছে অজস্র পুরুষের বসবাস ছিল। এরপরে এক সন্তান জন্মগ্রহণ করলে ওই রমণী যাকে বলতো ও তোর পিতা, ঠিক সেই হয়ে যেত পিতা। এর পিতার কোনো যাচাই বাছাই ছিল না। এমন জাহেলি চর্চাগুলো ছিল। ধর্ম চর্চা বাদ দিয়ে যারাও আজকে আজ পৃথিবীকে গড়ে তুলতে চায়, সে ওয়েস্টার্ন ফিলসফির কাছে আপনারা তাকিয়ে দেখেন, এমন চরিত্র দেখতে পাবেন যেখানে চিলিতে ছিয়াত্তর দশমিক ছয় শতাংশ সন্তান জানে না তাদের পিতৃ পরিচয়। খোদ আমেরিকায় ছেচল্লিশ পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ শতাংশ সন্তান জানে না তাদের পিতৃ পরিচয়। স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল, বাল্টিক অঞ্চল, সুইডেন, ডেনমার্ক, নরওয়ে, এইসব দেশগুলো যারা সুখী দেশ হিসেবে পরিচিত, সেখানে অন্তত ফিফটি পার্সেন্ট সন্তান জন্মগ্রহণ করার পরে তার পিতার পরিচয় সম্বন্ধে তাদের কোনো ধারণা নাই। তারা সিঙ্গেল মাদার কনসেপ্ট ডেভেলপ করেছে। ওই সন্তান জন্মের পরেই বুঝে নেয় যে তার বাবার কোনো পরিচয় নাই, সে বাবাহীন অবস্থায় জন্মগ্রহণ করেছে। কেউ তো আর বাবাহীন অবস্থায় জন্মগ্রহণ করে না, তার মানে তার মায়ের চরিত্রের ব্যাপারেই তার সন্তানের কাছে পরিষ্কার হয়ে যায়। এজন্য ওই সমাজ ব্যবস্থায় মায়ের কোনো মর্যাদা নাই, পারিবারিক কোনো মর্যাদা তারা প্রতিষ্ঠা করতে পারেনি, সামাজিকীকরণ তারা ধ্বংস করে ফেলেছে। নিউক্লিয়াস ফ্যামিলি তৈরি হয়েছে, সেখানে থ্রি সেক্স লিভিং টুগেদার প্রথার মধ্য দিয়ে মানবতা আজ বিধ্বংসী রূপ নিয়েছে। আজকে আস্তে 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 কমতে কমতে তাদের জনসংখ্যা এখন নেগেটিভ পপুলেশনের দিকে যাচ্ছে। মুসলমানের সংখ্যা দিনে দিনে বাড়ছে। এই অসভ্য সংস্কৃতি, চোখ ধাঁধানো জৌলসতা, মানুষের আত্মিক প্রশান্তি যেহেতু দিতে পারে নাই, এই চোখ ধাঁধানো জৌলসতা থেকে মানুষ আজ মুখ ফিরিয়ে এক কালামুল্লাহর দিকে তারা আজ দলে দলে ভিড়ছে। এটাই কোরআনের, ইসলামের, রসুলের সৌন্দর্য। এই আইয়ামে জাহেলিয়াতের মধ্যে সুদ প্রথা এত প্রগাঢ় আকার ধারণ করেছিল, সেখানে ইহুদি যারা নিজেদেরকে দাবি করত তারা দ্বিমুখী আচরণ করত, মানুষের সাথে মানুষের ক্লাস বাঁধিয়ে দিত। সুদি কারবারের কারণে নিম্ন শ্রেণীর মানুষগুলো যারা আয় উপার্জন ক্ষম কম ছিল তাদের উপরে চরম জুলুম, নির্যাতন, নিষ্পেষণ নেমে আসত। সমাজের মধ্যে আর অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছিল। সেখানে সমাজে মানুষের মানবিক মর্যাদা ছিল না। দাস শ্রেণীর মর্যাদা এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে দাস দাসীরা যে পাত্রে খাবার খেত, মনিব সে পাত্রে খাবার খেত না। মনিব খাবার খাবার পরে তার উচ্ছিষ্ট অংশটুকু বেঁচে থাকলে সেটা দাস দাসীদের জন্য খাদ্য হিসেবে বিবেচিত হতো। ইসলাম আসার পরে এই প্রথা ভেঙে দিয়ে ইসলাম মানুষের মধ্যে সাম্যের বিধান করেছে। ইসলাম মানুষকে আদালত শিখিয়েছে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। তিনি সৃষ্টি করেছেন, সুষমা মণ্ডিত করেছেন, মানুষের প্রতি তিনি ন্যায় বিচার করেছেন। যে আকৃতিতে তিনি চেয়েছেন সেই আকৃতিতেই মহান রব তোমাকে সৃষ্টি করে দিয়েছেন। এই ফিলসফিটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ডার্ক এজে এস্টাবলিশ করেছিলেন। আজকে আমার সমাজ ব্যবস্থায় বলে ইসলাম আসলে নারীর অধিকার ফেরত পাবে না, ইসলাম আসলে তাদেরকে বোরকা পরতে বলতে হবে, তাদেরকে হাত কাটা হবে, হ্যান ত্যান সাত পাঁচ শরীয়তের মাত্র দুই একটা বিধানের কথাগুলো বলে মানুষের মধ্যে মিডিয়া ট্রায়াল জাগ্রত করে সেখানে একটা নানান ধরনের অপপ্রচেষ্টা করছে। যেহেতু আমার দেশের মুসলমান অধ্যুষিত জনগোষ্ঠী, কিন্তু মুসলিম জনগোষ্ঠী ইসলামী শিক্ষায়, সংস্কৃতি এবং আর্থ শিক্ষা কাঠামোর কারণে ভালোভাবে শিক্ষিত হয়ে গড়ে উঠতে পারেন, ইসলাম শিখতে পারেন। এজন্য অল্প বিদ্যা শিখে অ্যাজামশন করে, প্রি অ্যাজামশন করে অনেক বেশি। এ কারণে বলা হয় আর little learning is very dangerous thing. অল্প বিদ্যা এত ভয়ঙ্করী, যা তুমি শিখে এগুলো মনে আত্মস্থ করতে চাইলে তোমার জন্য এটা ব্যাকফায়ার করবে। আমাদের ইসলাম শিক্ষার পরিবেশ নাই, রাসূলের সিরাত শিক্ষার পরিবেশ নাই, রাসূলের জীবনী নিয়ে গবেষণা ইনস্টিটিউট তৈরি করা হয় না। একটা সমাজ ব্যবস্থা নৈতিকতা বিবর্জিত হলে সেই সমাজের মধ্যে এত হানাহানি তৈরি হয়। আইয়ামে জাহেলিয়াত তার সাক্ষী। জাহেলি যুগে একটা উটের পানি খাওয়াকে কেন্দ্র করে দুই গোত্রের মধ্যে চল্লিশ বছর ধরে যুদ্ধ চলছে। রাসূলকে সেই যুদ্ধ থামাতে হয়েছে। বন্ধুর এক ভাই আর এক ভাইয়ের সাথে আত্মিক বন্ধনে আবদ্ধ না হয়ে তারা অর্থনৈতিক ডিলিংসের কারণে একজন আর একজনকে কুপিয়ে কুপিয়ে হত্যা করত, তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করত। গোত্র প্রথা ছিল খুবই ভয়ঙ্কর একটা প্রথা। নিজের গোত্রের সামান্য একটা ত্রুটি বিচ্যুতি আর একটা গোত্রের প্রতি হলে তারা একে অপরের সাথে মারামারি করে বিধ্বংসী একটা যুদ্ধ তারা বাঁধিয়ে দিত। একটা মাৎসন্যায় অধ্যায় ছিল সেটা, যেখানে মানুষ তার মানবিকতা খুঁজে পেত না। পিকে হিট্রি, ঐতিহাসিক পিকে হিট্রি বলছেন, সেই সময় ভালো কাজ আমরা এখনকার সময়ে যা মনে করি, তৎকালীন সময়ের খারাপ কাজগুলোকে তারা সেইভাবেই পালন করত। অর্থাৎ আমরা আমরা এখন যেগুলোকে খারাপ মনে করি সেগুলোকে তারা ভালো মনে করতো, আর আমরা এখন যেগুলোকে খারাপ মনে ভালো মনে করি সেগুলোকে তারা খারাপ মনে করতো। অর্থাৎ মদ খাওয়া তাদের জন্য অ্যাজ ইউজুয়াল একটা ব্যাপার ছিল, নারীদের অমর্যাদা করা তাদের জন্য অ্যাজ ইউজুয়াল একটা ব্যাপার ছিল। তারা সেই কার্যক্রমগুলো পরিচালনা করত। সেই জায়গা থেকে মানবতাকে উদ্ধার করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে। এবং রাসূলকে আগমন ঘটানোর পরে একটা কেতাব তাকে দেয়া হয়েছে, আর রাসূলকে বলা হয়েছে তোমাকে এই জন্য প্রেরণ করা হয়েছে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, যাতে তুমি মানুষকে ঘোরতর তমানিসার ঘোর অন্ধকার থেকে বের করে এক আলোর পথে নিয়ে আসতে পারো। মানুষ কিছুই জানতো না, মা কুনতা তাদরিমাল কিতাব ওয়ালাল ঈমান, তারা কিতাব কি ঈমান কি তারা কিছুই জানতো না। তাদেরকে এগুলো শিক্ষা দাও। এবং তোমাকে প্রেরণ করার মূল উদ্দেশ্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াত। তিনি তোমাদের সামনে এই রাসূলকে এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন যে তিনি তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করে করে শোনাবেন।
ওই আল্লিমুহুমুল কিতাব, তোমাকে কেতাব শিখাবেন। ওই জাক্কিহিম, এরপরে তোমাদেরকে এই একটা জাতি যখন ছিল গোমরাহি, সেই গোমরাহ থেকে তোমাদেরকে পথ দেখানোর জন্য এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। ওয়াইন কুনতুম মিন ক্বাবলি লাফি যালালিম মুবিন, এর পূর্বে তারা ছিল ঘোরতর অন্ধকার মধ্যে নিমজ্জিত। রাসূল যখন এসেছেন তখন অনেক প্রতিকূলতা তাকে মোকাবেলা করতে হয়েছে। রাসূল নবুয়ত প্রাপ্তির পরে অনেক দুর্যোগ তাকে মোকাবেলা করতে হয়েছে। তার নিজের স্বজাতি তাকে গ্রহণ করতে পারে নাই, তার আত্মীয় স্বজন নিকটাত্মীয় সর্বপ্রথম তার বিরোধিতা করেছে, তার চাচারা তাকে হত্যা করার প্রয়াস করেছে, চক্রান্ত এঁটেছে, নিজ বাসভূমে তিনি থাকতে পারেন নাই, হিজরত করে চলে যেতে হয়েছে। হিজরত করে আর একটা দেশে গিয়ে এই দিনের দাওয়াত প্রচার করতে হয়েছে। রাসূলকে অনেক কম্প্রোমাইজের মধ্য দিয়ে যদি যেতেন তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ত্যাগ করতে হতো না। তাকে অনেক অফার করা হয়েছে, তুমি যে আরবের সবচেয়ে সুন্দরী রমণী চাও তাহলে আমাদেরকে বলো, আমরা যাকে তুমি চাও তার সাথেই তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হব, করে দেবো তোমাকে। তুমি কি অর্থ চাও? আমাদের কাছে যারা স্বাবলম্বী লোক রয়েছে তাদের কাছ থেকে প্রচুর অর্থ উত্তোলন করে তোমাকে দিয়ে দিব, তুমি খুব লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবে। তুমি এই কাজটা করো না, এই দিনের দাওয়াতটা করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শুনিয়ে দিয়েছেন যে তোমরা যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দাও, এরপরে ওই দিনের দাওয়াত থেকে আমাকে বিরত থাকতে বলো, তারপরও এটা আমার পক্ষে কশিনকালেও সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে হাত দিতে পারছে না, কারণ তার চাচা এখানে একটা ফ্যাক্টর, তিনি গোত্রীয় প্রধান। এ কারণে রাসূলের উপরে যারা ঈমান আনে তাদের উপরে অকথ্য নির্যাতন করা হয়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মার, ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে রাখা হয়েছে শুধুমাত্র ঈমান গ্রহণ করার কারণে, অথচ তারা ছিল দাস। ওই সমাজে দাসদের কি মর্যাদা এটা আমরা খুব ভালোভাবেই জানি। তাদের কোনো সামাজিক মর্যাদা ছিল না, কিন্তু একজন দাস যখন লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা উচ্চারণ করত তখন কাফেররা বুঝতে পারত যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ক্যাপাসিটিটা কত, এর পাওয়ারটা কত। এ কারণে তারা সব একাট্টা হয়ে এটাকে দমিত করার জন্য সকল প্রকার পরিকল্পনার ফাঁদ তারা এঁকেছিল। যেভাবে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আঘাত করেছিল, যেভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তারা আঘাত করেছিল, খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা তারা যেভাবে আঘাত করেছিল, এটা ইতিহাসে এক বর্বরোচিত অধ্যায় হিসেবে লিখিত রয়েছে। ধিক্কার জানাই এ মানবতাকে। তারা হত্যাও করেছে, শুধু কালিমা তেলাওয়াত করার কারণে হত্যা করা হয়েছে, শত শত মানুষকে তাদের ঘর ছাড়া হয়েছে। এগুলো শুধুমাত্র এ কারণেই করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের আর কোনো দোষ ছিল না, দোষ তো শুধু একটাই, তারা মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই শুধু ঈমান এনেছিল, আল্লাহকে বিশ্বাস করতো, এছাড়া তাদের আর কোনো দোষ ছিল না। আজও যারা কালিমার কথা বলে, কোরআনের কথা বলে, দ্বীনের কথা বলে, তাদের একই রকমের অবস্থা কাফের মুশরিকরা একাট্টা হয়ে করবে। This is the so much natural process.
এবং এগুলো চলতেই থাকবে, কারণ হক এবং বাতিলের দ্বন্দ্ব চিরন্তন। যখন বাতিল কোণঠাসা হয়ে পড়ে তখন হকের উপরে চূড়ান্ত আঘাত আনার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে থাকে। মুসলমানরাও এক্ষেত্রে সজাগ হতে হবে। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, রাসূলের সিরাত অধ্যয়ন করে পুরস্কার পেয়ে এখান থেকে আমাদের লায়াবিলিটি যেন শেষ না হয়ে যায়, আমাদের লায়াবিলিটি যেন হয় রাসূলের জীবনীটা মানুষের সামনে উপস্থাপন করা এবং এটা আমল করার জন্য। এবং রাসূলকে ভালোবাসতে হবে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব ব্যাপার। আল্লাহ রাসূল নিজেই বলেছে, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে তো আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসে আমার সাথেই সে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ভালোবাসা, রাসূল কিভাবে খেতেন, কিভাবে চলতেন, ফিরতেন, কথা বলতেন, আলাপ আলোচনা করতেন, রাজনীতি কিভাবে সামলাতেন, সমাজ ব্যবস্থা কিভাবে সামলাতেন, পারিবারিক নীতি তার কি ছিল, ব্যক্তি জীবন সহযোগীদের সাথে কেমন সম্পর্ক তিনি রক্ষা করতেন, এই সামগ্রিক বিষয়গুলো আমাকে পড়তে হবে এবং আমলের নিয়তে পড়তে হবে। কারণ আমি জানি অথচ মানি না, শুধু বলে বেড়াই, সেদিন কিয়ামতের ময়দানে মুখে আল্লাহ রাব্বুল আলামিন লোহার কাশি, আগুনের কাশি দিয়ে আমার জিহ্বা কেটে ফেলবেন। আমাদেরকে অবশ্যই মানার উদ্দেশ্যেই পড়াশোনা করা দরকার। আল্লাহ বলছেন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা সবচেয়ে অপছন্দনীয় যে তোমরা যা বলো তা তোমরা নিজেরাই করো। আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটাই পছন্দ করেন, তুমি যা বলবা তা নিজে করবা। সুতরাং আমরা যতটুকু এলেম অর্জন করি, আল্লাহর রাসূল বলছেন পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম এক পাও সামনের দিকে অগ্রসর উঠতে হতে পারবে না। লা তাজুলু কদামা ইবনি আদামা হাত্তা ইউসালা আন খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইন আইনা ইকতাসাবা। এখানে বলা হয়েছে যৌবনকালকে তুমি কোন পথে ব্যয় করেছো, জীবনকালকে কোন পথে ব্যয় করেছো। প্রথমে জীবনের হিসাব নেবে, এরপরে এখান থেকে পার্টিকুলারলি যৌবনের হিসাবটা নেবে। এখানে আমরা অনেক কিছু স্বীকার করতে পারি, যৌবনের এত বেশি উন্মাদনা আমাদের মধ্যে, এত শক্তি আমাদের মধ্যে রয়েছে, এত তারুণ্য আমাদের মধ্যে রয়েছে, যে কোনো বিষয়কে শরীরের সকল শক্তি দিয়ে অস্বীকার করে বলতে পারি আমি মানি না। বাবা মা আমাকে ঘর থেকে বের করে দিয়ে আমি আলাদা বন্দোবস্ত তৈরি করে নিতে পারি। আমার শরীরে যতক্ষণ শক্তি আছে আমি তামাম শক্তির বিরুদ্ধে একা দাঁড়িয়ে থেকে যুদ্ধ করতেও প্রস্তুতি নিতে পারি। তারুণ্যের উজ্জীবনী শক্তি অনেক বেশি। যখন তারুণ্য আমার মাঝে থাকে তখন আমার দ্বারা অশ্লীলতা, বেহায়াপনা এগুলো করা খুবই সহজ একটা ব্যাপার, পাপ কর্মে লিপ্ত হওয়া খুবই সহজ একটা ব্যাপার। এ কারণে আল্লাহ রাসূল বলেছেন তোমার কাছ থেকে পার্টিকুলারলি যৌবনে কোন কাজগুলো করেছো, যৌবনের ওই সময় তুমি আল্লাহর ইবাদতের মধ্যে নিজেকে নিবিষ্ট রেখেছিলা কিনা, এই ব্যাপারে তোমাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া থাকবে না, শুধু সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়া পাবে কিয়ামতের ময়দানে, বিচার ফয়সালার দিন।
আল্লাহ রাসূল বলছেন সেদিন লা জিল্লা ইল্লা জিল্লু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। দুই নম্বরে আল্লাহ রাসূল বলছেন ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়। সুতরাং যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা অনেক বেশি পছন্দ করতেন। এই সময়টার পার্টিকুলার হিসাব নেবেন, কোন পথে আয় করেছি, কোন পথে ব্যয় করেছি, এই সব হিসাবগুলো সেদিন আমাকে আমাকে দিয়ে এরপরে আমার জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। সুতরাং সেই দিনের জন্য আমরা প্রস্তুতি নিই যেদিন আমাদের কোনো সহযোগী থাকবে না। আর সেই জীবনের প্রস্তুতি কোনো অন্য কোনো মতাদর্শ অথবা ধর্মকে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এই পার্টিকুলার কয়েকটা ইবাদতের মধ্যে আবদ্ধ করে এটাকে একটা বড় কনসেপ্ট থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। ইসলামকে শুধুমাত্র সকল কোনো রিলিজিয়ন বলা হয় না, ইসলামকে বলা হয় এটা হচ্ছে complete and comprehensive code of life. Every pros and cons have included in this religion. So you can deny one sides of Islam, you can accept another side. It's completely unfortunate. আপনি ইসলামের কিছু অংশ মানবেন, আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কেতাবের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না। আল্লাহর কাছে সাথে ফাইজলামি করার কোনো সুযোগ নেই, ফাইজলামি করা যাবে না এখানে। আমার সাথে যতটুকু যায় ততটুকু মানি, যতটুকু যায় না ততটুকু আমি পরিহার করি। আমাদেরকে অনেকে বলে তোমরা এখন রাজনীতি করো, ইসলাম নামে রাজনীতি ভাঙায় খাও, বলে ইসলামী রাজনীতি করো, ইসলামের রাজনীতি আছে, ইসলামের নামে রাজনীতি করে এইগুলো করো কেন, সেইগুলো করো কেন? এগুলো যারা বলে এরাও আবার মুসলমান। এরা রাসূলের জীবনই পড়ে নাই, রাসূলের জীবনের অর্ধেক সময় গেছে রাষ্ট্র ঠিক করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খেলাফতের দায়িত্ব যারা পালন করেছেন, সাহাবায়ে আজমাইন যারা ছিলেন, আইম্মায়ে মুস্তাহিদিন যারা ছিলেন, সালফে সালেহিন যারা ছিলেন, এনারা রাষ্ট্রনায়ক ছিল, রাষ্ট্র পুনর্গঠনের কাজ করেছে, এত বড় সাম্রাজ্য তৈরি করেছেন, এগুলো রাজনীতির বাইরে গিয়ে করেছেন, এগুলো শুধু তসবিহ টিপে করেছেন। আল্লাহ রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা জিলালি শুয়ুক, তরবারির ছায়ার নিচেও জান্নাত আছে, তরবারির ছায়ার নিচেও জান্নাত আছে। সুতরাং যারা এই কথাগুলো বলে তারা ইন্টেনশনালি ইসলামকে, ইসলাম থেকে এই ধর্ম রাজনীতি এগুলোকে একটু আলাদা করতে চায়, ইসলামকে রাজনীতি থেকে আলাদা করতে চায়। এগুলো সেকুলারদের বয়ান, সেকুলারদের কোনো ধর্ম নাই, এ কারণে তারা রাষ্ট্রীয় পর্যায়ে সেকুলারিজমকে প্রমোট করে সেখান থেকে ধর্মকে আলাদা করে নিজেদের উৎকুচ পাওনাটা আদায় করার জন্য চেষ্টা করে। পাওনা না, এটা হচ্ছে লুটে পুটে খাওয়ার রাজত্ব তারা তৈরি করে। আমাদের সমাজে যারা শাসক রয়েছে তারা কি দেশের জন্য কোনোদিন কল্যাণ বয়ে আনতে পারছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে যে মানুষগুলো শাসক হিসেবে দায়িত্ব পালন করত তাদের চরিত্র এমন ছিল। সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তাকে একটা প্রদেশের গভর্নরের দায়িত্ব দেওয়া হয়েছে। সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই প্রদেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, গরিব মানুষের তালিকা করতে বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার গোপন গোয়েন্দা বাহিনী দিয়ে। তালিকার শুরুতে সাঈদ বিন আমেরের নাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে বলছে, এটা কি সেই সাঈদ বিন আমের যিনি তোমাদের শাসক? বলছে হ্যাঁ, সেই সাঈদ বিন আমের। বলছে সে কি এত দরিদ্র যে দারিদ্র মানুষের তালিকায় তার নাম প্রথমেই থাকতে হবে? তখন সে বলছে, গোয়েন্দা বাহিনীর লোকজন বলছে যে আমাদের গভর্নর এতই দরিদ্র যে সকালে একবেলা খেলে দুপুরে খাবার তার কি খাবে এটা নিয়ে তার কোনো ঠিক ঠিকানা নেই। পোশাক একটা পরে আর একটা পোশাক পরার তোর কোনো পোশাক নাই। এভাবে করে তারা গভর্নরের দায়িত্ব পালন করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তক্ত বসে বসে মসজিদে নববীতে শুয়ে থেকে পুরা রাজত্ব চালিয়েছেন, পৃথিবীর অর্ধজাহান শাসন করেছেন। সাম্রাজ্যের পাহাড় তারা করেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাতু খেতেন। তাকে যখন মানুষেরা পরামর্শ দিত, আপনি এখন খলিফাতুল মুসলিমিন, এত সাম্রাজ্যের মালিক, আপনি একটু ভালো খাবার খেলে কি হয়? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, তোমরা আমাদের আমাকে দুনিয়ার প্রতি আকৃষ্ট করছো, আমাকে দুনিয়ার প্রতি তোমরা আকৃষ্ট করো না। এই ছিল সাহাবীদের চরিত্র। আর আমাদের এই দেশের এক পাতি নেতা হলেও তার অ্যাকাউন্টে চারশো কোটি টাকার কমে টাকা থাকে না। ব্যাংক লোপাট করার এক মহা সাম্রাজ্য তারা তৈরি করেছে। রাসূলের সুন্নাত, নববী সুন্নাত যতটুকু পর্যন্ত পালন করে, যতটুকু পর্যন্ত যেখান থেকে তারা সুবিধা নিতে পারে। এই Election আসছে, এখন টুপি পরবে, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, অমুকের মাল্লার মালিক তুমি আল্লাহ, এরকম স্লোগানগুলো তখন দেয়া শুরু করবে তারা। আবার যখন এটা চলে যাবে তখন বলবে যে ধর্মের ভিতরে কোনো রাজনীতি নাই, ধর্মে ধর্মের জায়গায় ধর্ম নিয়ে এরা রাজনীতি করে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা ইসলামকে বিশ্বব্যাপী যে ইসলামী রিভলিউশন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় প্রতিষ্ঠিত হয়েছিল, যার মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, সামাজিক সুবিচার, মানুষের মধ্যে ভেদাভেদ সব দূর হয়ে গিয়েছিল, সেই সামাজিক কাঠামো পুনর্প্রতিষ্ঠা করার জন্যই আমরা কাজ করে থাকি। এবং ইসলামের এইটাই নির্দেশ, যারা এটা মানে না তারা হচ্ছে জালেম, যারা এটা মানে না তারা হচ্ছে ফাসেক। রব্বুল আলামিন আমাদেরকে সেই জালেম থেকে, ফাসেক থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমরা আমাদের জীবনকে গড়ে তুলব, যে জীবন মৃত্যুর পরে আমাকে এই পৃথিবীকে বাঁচিয়ে রাখবে। এমনও জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। আল্লাহ রাসূলের জীবনী থেকে আমরা যত বেশি অধ্যয়ন করে নিজেদের জায়গায় আমরা পরিশীলিত করতে পারি, যে দিকটা আমার সবচেয়ে বেশি আকর্ষণ সৃষ্টি করে আমরা সর্বোচ্চ চেষ্টা করি সেই জিনিসগুলোকে আরও বেশি নিজের মধ্যে আকৃষ্টতর করে ইবাদত করার জন্য আমরা চেষ্টা করি। রাসূলের জীবনের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়কে অ্যানালাইসিস করার জন্য। সাহাবা আজমাইনরা এমন হতো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন হেঁটে যাচ্ছেন এক অভিযানে, এক জায়গায় বিশ্রাম নিতে বসে গেলেন, সবাইকে বলছেন এখানেই বিশ্রাম নাও। সাহাবীরা বলছে তো এখানে বিশ্রাম নেওয়ার জায়গা না, আমরা তো ক্লান্ত হই নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে আমি রাসূলকে দেখেছি এখানে বিশ্রাম নিতে, সুতরাং এখানেই বিশ্রাম নিব আমরা। এভাবে রাসূলকে তারা ইত্তেবা করতেন, খুঁটিনাটি কোনো বিষয় তারা ছেড়ে ছেড়ে দিতেন না। রাসূলের সুন্নাতের সব বিষয়গুলো তারা ধরার জন্য চেষ্টা করতেন। আমরা যেন আমাদের জীবনে সেগুলো লালন পালন করতে পারি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ ব্যবস্থা গড়ে তুলেছেন সেই সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা আমরা যেন অব্যাহত রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।